থার্টি ফার্স্ট নাইট। একটা সময় কিন্তু থার্টি ফার্স্ট নাইট কি জিনিস এটা এদেশের সন্তানেরা জানতো না। দেখা যায় এখন থার্টি ফার্স্ট নাইট যুবকরাও জানে, বৃদ্ধরাও জানে, মা বোনরাও জানে, ঠিক কিনা জোরে কর। মুসলমান নবীর উম্মত, এই থার্টি ফার্স্ট নাইট দিবসকে কেন্দ্র করে বিভিন্ন অশ্লীল কাজ চলবে, বেহায়াপনা চলবে। কিন্তু যুবক বলতে চাই, এই থার্টি ফার্স্ট নাইট কোনো মুসলমানদের দিবস নয়, মুসলমানদের পালন করার কিছু এর ভিতরে নাই। জানলে অবাক হবেন, এই থার্টি ফার্স্ট নাইট কোন জায়গা থেকে আসলো? ইহুদিদের, খ্রিস্টানদের একটা মূর্তি ছিল, খ্রিস্টানদের মূর্তি, এই মূর্তিটার নাম হলো জানুস, জানুস মূর্তি। এই জানুস তারা তাদের যত দেবতা ছিল, জানুস দেবতাকে তারা সব থেকে বড় ক্ষমতার অধিকারী মনে করে খ্রিস্টানরা। তারা ডিসেম্বরের 31শে ডিসেম্বর রাত্রি 12টার পরে তারা জানুস দেবতার সামনে মাথা নত করে, জানুস দেবতাকে সামনে রাইখা জানুস দেবতার কাছে মিনতি করে, হে দেবতা, সামনে আগামী বছর নতুন বছর শুরু হচ্ছে, তুমি কল্যাণের মালিক, তুমি সামনে বছরটা আমাদের জন্য কল্যাণ দিয়ে ভরপুর করে দিও। এই ধারণা নিয়ে খ্রিস্টানরা 31শে ডিসেম্বর রাত্রি 12টায় তারা জানুস দেবতার সামনে মিনতি করে। তাদের আকীদা হলো জানুস দেবতাই সামনে 2025 সাল আসতেছে, 25 সালের সমস্ত কল্যাণের মালিক জানুস দেবতা। নাউজুবিল্লাহ, বাড়িতে যাই হয়ে জোরে আওয়াজ দিয়ে কন নাউজুবিল্লাহ। বলেন তো, ভালো মন্দের মালিক একমাত্র কে? কোন দেবতার ক্ষমতা আছে সামনে 2025 সালটা মঙ্গল দিয়ে ভরপুর করে দিবে, কল্যাণ দিয়ে ভরপুর করে দিবে? এই ক্ষমতা কোনো দেবতার আছে নাকি? জোরে কর। দুঃখের বিষয় মুসলমান, আজকে আমরা মুসলমানরা এটা জানি না। আজকে খ্রিস্টানরা, বেঈমানরা থার্টি ফার্স্ট নাইট পালন করে, দেখা যায় এদের তালে তালে মুসলমান সন্তানরাও থার্টি ফার্স্ট নাইট পালন করে। আজকে বলতে চাই মুসলমান, কথাগুলো মন দিয়ে শুনতে হবে। থার্টি ফার্স্ট নাইট যারা পালন করবেন পাঁচটা ক্ষতি, কয়টা ক্ষতি জোরে কন? থার্টি ফার্স্ট নাইট যারা পালন করবে তাদের পাঁচটা ক্ষতি, পাঁচটা শাস্তি।
এক নম্বর শাস্তি হলো, যারা 31st night পালন করবে, কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে বেঈমানদের সাথে। হাসর হবে কাদের সাথে? বেঈমানদের সাথে। 31st night যারা পালন করবে, মুসলমানের সন্তান, এক নম্বর শাস্তি, তাদের নামটা ইমানদারদের খাতা থেকে কাটা যাবে। কিয়ামতের দিন ইহুদি, খ্রিস্টান, বেদিনদের সাথেই আপনার হাসর হবে। আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যার সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে, যে জাতি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, কিয়ামতের ময়দানে তার হাসর হবে সেই জাতির সাথে। 31st night এটা মুসলমানদের কোনো দিবস নয়, মুসলমানদের কোনো কাম্যও নয়। এটা যদি পালন করেন আপনার হাসর হবে বেদিনদের সাথে। আরেকটা শাস্তি, 31st night যারা পালন করবে, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার রাস্তা তাদেরকে আটকায়া দেওয়া হবে, জান্নাতের রাস্তা তাদেরকে বন্ধ করে দেওয়া হবে, জান্নাতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, লা তাজালু কদামু ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন মানুষের এক কদম সামনের দিকে বাড়াইতে পারবে না, তার রাস্তা আটকায় দেওয়া হবে। আনুমরিহি ফিমা আফনাহু, এক নম্বর প্রশ্ন করা হবে, তোমার জীবনটা তুমি কোন কাজে কাটাইছো, কোন পথে ব্যয় করছো। এই জীবনের হিসাব যতক্ষণ পর্যন্ত দেওয়া না হবে, জান্নাতের রাস্তা তার বন্ধ। আজকে যারা 31st night পালন করবে, যখন আল্লাহ তার জীবন হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করবে, তারা সেদিন বলবে, আল্লাহ আমার জীবনটা আমি 31st night উদযাপনে পালন করেছি। কি বলেন? 31st night যদি পালন করেন জান্নাতে যাওয়া যাবে? কি বলেন? জান্নাতের রাস্তা আসান হয়ে যাবে, তাই না? সেদিন তো আপনার বলতে হবে যে আল্লাহ জীবন আমি কাটাইছি 31st night উদযাপন করে, তা আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আরেকটা শাস্তি, যারা 31st night পালন করবে তারা জিনাকারী হিসেবে কিয়ামতের দিন উঠতে হবে, ব্যভিচারী হিসেবে উঠতে হবে। আজকে 31st night পালন করতে যাইয়া যে ডিজে গান বাজানো হয়, নারী পুরুষ অবাধে মিলামেশা হয়, দেখাশোনা হয়, বেগানা নারীর গান শোনা হয়, ডিজে গান শোনা হয়। এই বেগানা নারীর গান শোনার কারণে আপনার কানের জিনা হইতেছে, বেগানা নারীর দিকে চাওয়ার কারণে আপনার চোখের জিনা হইতেছে, এবং বেগানা নারীর সাথে দেখা করার কারণে আপনার চোখের জিনা হইতেছে। কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে জিনাকারীদের দলে আপনার উত্তোলন হতে হবে। 31st night পালন করলে এই ক্ষতিগুলো আমাদের হবে। এই কারণে মুসলমান বলতে চাই, এই বিষয়গুলো জানার পরে যাদের মনে চায় 31st night পালন করবেন, কোনো অসুবিধা নাই। কারণ পালন করার মালিক তো হুজুরেরা না, কোনো আলেমরা না, কেউ কিন্তু আপনাকে আমল করানোর মালিক না, শুধু জানানোর মালিক। আলেমদের দায়িত্ব আপনাদেরকে জানাইয়া দেওয়া। এরপরে যদি আপনারা মানেন আপনাদের ভালো, না মানলে কিন্তু আলেমরা কোনো দোষারোপ হবে না, তারা কিন্তু দোষী হবে না, তাদের জিম্মাদারি তাদের পালন হয়ে গেছে। তো মুসলমানের সন্তান এগুলো জানার পরেও যদি পালন করেন, আপনার মন ইচ্ছা আপনি করেন। কিন্তু কোন মুসলমানের সন্তান 31st night পালনের ক্ষতিগুলো জানার পরে খাঁটি মুসলমান যদি আপনি হয়ে থাকেন, খাঁটি মুসলমানের সন্তান যদি আপনি হয়ে থাকেন, কোশ্চিনকালেও 31st night আপনি পালন করতেই পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। 31st নামক ব্যাধি থেকে আমাদের সকলকে হেফাজত করুন। মুসলমান নবীর উম্মত, আজকের সন্তানেরা মা বাবাকে মূল্য দেয় না। মা বাবার স্থান হয় বৃদ্ধাশ্রমে, তার কারণ মা বাবা সন্তানের হকগুলো আদায় করে না। সন্তানের হক কি? একটা সন্তানের হক, বাবা মা বিবাহ করার আগেই সন্তানের হক তার উপরে চলে আসে। 1 নম্বর হক হলো যখন সন্তানের জন্য একটা নেককার মায়ের ব্যবস্থা করা, এটা একজন বাবার জন্য সন্তানের হক। সন্তান দুনিয়ায় আসে নাই, দুনিয়ায় আসার আগের থেকেই সন্তানের একটা হক হলো সন্তানকে একটা নেককার মায়ের ব্যবস্থা করা। আল্লাহর নবী বলেন, তোমরা মহিলাকে বিবাহ করবা, নারীকে বিবাহ করবা চারটা জিনিস দেখে, তার সৌন্দর্য দেখে, তার বংশ দেখে, তার সম্পদ দেখে, তার দিনদারিত্ব দেখে। আল্লাহর নবী বলেন, ফাজফার বিজাতিদ দিন, দিনদারিতাকে তোমরা বেশি প্রাধান্য দিবা। কারো ভিতরে যদি চারটা গুণ থাকে, মাশাআল্লাহ, আল্লাহর নবীর আদেশ, চারটা গুণ যদি কোনো মহিলার ভিতরে থাকে, সে তো সোনায় সোহাগা। এই মহিলাকে আপনি নির্দ্বিধায় বিবাহ করতে পারেন। কয়টা গুণ জোরে কন? চারটা গুণ। জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা গুণ? চারটা গুণ দেখে যারা বিবাহ করেন নাই, কথাগুলো ভালো করে শুনেন, চারটা গুণ দেখে বিবাহ করেন, আল্লাহর নবীর আদেশ। তার সৌন্দর্য দেখে, তার সম্পদ দেখে, তার বংশ দেখে, তার দিনদারিত্ব দেখে, তার ধার্মিকতা দেখে। চারোটা গুণ যদি কোনো নারীর ভিতরে থাকে, নির্দ্বিধায় তাকে বিবাহ করতে পারেন। এরপরে আল্লাহ নবী বলেন, ফাজফার বিজাতিদ দিন, তোমরা দিনদারিত্বতাকে প্রাধান্য দাও বেশি। তার মানে হলো, কোনো মহিলার ভিতরে যদি তিনটা জিনিস না থাকে, সৌন্দর্য ভালো না, বংশ তেমন ভালো না, সম্পদও নাই, কিন্তু তার দিনদারিত্ব আছে, আপনি যদি এই মহিলাটাকে বিবাহ করেন, আপনার সংসার সুখের হবে। আর যদি আর উল্টা হয়, সৌন্দর্য আছে, সম্পদ আছে, বংশ ভালো, আপনি এই নারীটাকে যদি বিবাহ করেন, কিন্তু ধার্মিকতা নাই, তার ভিতরে সততা নাই, খোদা ভীরুতা নাই, নামাজ পড়ে না, পর্দা করে না, বেগানা পুরুষের সাথে সম্পর্ক, এমন নারীকে যদি বিবাহ করেন, আপনার চোখের শান্তি ঠিকই হবে, কিন্তু আপনার সংসারটা হবে বিষের বিষের সংসার। আপনার সংসারটা বিষাদ হয়ে যাবে, বিষাদ। দুনিয়াও শান্তি পাবেন না, আখেরাতেও কিনা শান্তি পাবেন। কিন্তু চেহারার সৌন্দর্য যদিও না থাকে, তার ভিতরে যদি ধার্মিকতা থাকে, আপনার সংসারটা সুখে ভরে যাবে। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই, চার মাযহাবের ইমাম, ইমাম মালিক, আমরা সবাই জানি ইমাম মালিকের নাম। যারা মাওলানা পাশ করে, দাওরা হাদিস পড়ে, একটা কিতাব আছে, হাদিসের কিতাব, মুয়াত্তা ইমাম মালিক। এই কিতাবটা পড়া ব্যতীত কেউ আলেম হইতে পারবে না, মাওলানা হইতে পারবে না, তাকে পরিপূর্ণ আলেম বলা যাবে না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই এই কিতাবের লেখক, মুয়াত্তায় ইমাম মালিক। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা যখন ইমাম মালিকের মাকে বিবাহ করলো, ইমাম মালিকের মা বাবা, ইমাম মালিকের দাদা দাদি খবর দিল ইমাম মালিকের বাবাকে, তখনও বিবাহ করে নাই, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, তার এই গুণ সেই গুণ সব গুণ আছে, ধার্মিকতার দিক দিয়ে যত গুণ হইতে পারে সব গুণ তার ভিতরে আছে। ইমাম মালিকের বাবা চিন্তা করলো যে এত গুণ যেই মহিলার আছে, তার চেহারাটাও না জানি কত সুন্দর হবে, ঠিক কিনা জোরে কর। অনেক যুবকরা আছে দেখবেন ফেসবুকে একটা নারীর সাথে কথা বলে, তাকে কোনোদিন দেখে নাই, কিন্তু কণ্ঠ অনেক সুন্দর। কণ্ঠ সুন্দর হওয়ার কারণে মনে মনে চিন্তা করে যার কণ্ঠ এত সুন্দর তার চেহারা না জানি কত সুন্দর, ঠিক কিনা জোরে কর। দেখা যায় একটা পর্যায়ে সম্পর্কে জড়াইয়া যায়, পরে যখন চেহারা দেখে দেয় কালির পাতিল, পরে কি হয়, সমস্যা হয় কি হয় না জোরে কর। পরে কি হয়, সম্পর্কটা টিকে না।
এই কারণে মুসলমান, এটা মানুষ ধারণা কইরাই থাকে। তো রূপগত গুণ দেখা অনেকে চিন্তা করে তো চেহারা না জানি কত সুন্দর। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা চিন্তা করলেন যে মহিলাটার এত গুণ, তার না জানি চেহারা কত সুন্দর। বিবাহ হয়ে গেছে, ইমাম মালিক দেখতে গেছে, দেখতে যায় দেখে চেহারা তেমন ভালো না। এখন মনক্ষুণ্ণ হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে, বাসর ঘরে আসছে, দেখে যে বিবির চেহারা তেমন সুন্দর না, কালো। এখন এক পাশে যাইয়া রাগান্বিত হইয়া বসে আছে বাসর ঘর, স্ত্রীর সাথে আর বাসর করে না। মহিলাটা ডাক দেয়া বলে, স্বামী আপনি কি আমার প্রতি সন্তুষ্ট নয়? আমাকে দেখা কি আপনার ভালো লাগে নাই? ইমাম মালিকের বাবা তখন ডাক দেয়া বলে, না না, তোমার যত গুণ শুনছি তেমন তো তোমার চেহারা তত সুন্দর না। তখন ওই মহিলা ইমাম মালিকের মা জবাব দিলেন, আল্লাহ তাআলার আয়াত কি আপনি শোনেন নাই? আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া খায়রুল শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। অনেক জিনিস তোমরা অপছন্দ করো, কিন্তু এর ভিতরে আল্লাহ খায়র ও বরকত রাইখা দিস. আবার এমন জিনিস অনেক আছে যেটাকে তোমরা পছন্দ করো, কিন্তু এর ভিতরে তোমাদের খারাপই আছে। এটা আল্লাহ তাআলাই জানে। অনেক জিনিস নিজের পছন্দ হইলেও ওইটা কি, ওর ভিতরে অমঙ্গল থাকে। অনেক জিনিস নিজের পছন্দ হইলেও ওর ভিতরে কি থাকে? অমঙ্গল থাকে। আর অনেক জিনিস এরকম আছে নিজের অপছন্দ হইলেও ওর ভিতরে কি থাকে? কল্যাণ থাকে। তো এই কথা যখন এই মহিলা বলছে, ইমাম মালিকের বাবা খুশি হয়ে গেছে। খুশি হয়ে সন্তুষ্ট হয়ে রাত্রে তাদের সাথে বাসর হয়েছে। পরের দিন যখন দিনের আলো, সূর্যের আলো উঠছে, এখন চেহারার দিকে তাকায়া দেখে চেহারা ভালো লাগে না, মনটা খারাপ হয়ে গেছে। এই আল্লাহর বান্দা স্ত্রীর চেহারা দেখা অসন্তুষ্ট হয়ে গেছে, নিজের দেশ ছাইড়া চলে গেছে অপর দেশ, আর বাড়ি আসে না। দেখতে দেখতে 18 বছর পার হয়ে গেছে। কয় বছর? 18 বছর পার হয়ে গেছে। 18 বছর পর একবার বাড়ির কথা মনে পড়ছে। 18 বছর পরে নিজের এলাকায় আসছে, কাউকে জানায় নাই, নিজের এলাকায় আসছে। আসার পরে নিজের মহল্লার মসজিদে নামাজ পড়তে গেছে। দেখতেছে মসজিদে যিনি নামাজ পড়ায় ইমাম সাহেব, সুন্দর একটা যুবক, সুদর্শন যুবক। নামাজ শেষ করে এই যুবকটা হাদিসের দরসে বৈশা গেছে। শত শত ছাত্র তার সামনে হাদিস পড়তেছে, সুন্দর হাদিস পড়ায়, সুন্দর হাদিস পড়ায়। হাদিস পড়ায়া ওই বালকটা, সুদর্শন যুবকটা বাড়িতে চলে গেছে। এখন ইমাম মালিকের বাবা জিজ্ঞাসা করে, ভাই, এই যে সন্তানটা নামাজ পড়াইলো, হাদিস পড়াইলো, এত সুন্দর হাদিসের দরস, হাদিসের ক্লাস করে, এই সন্তানটা কি এই মহল্লার মানুষ নাকি? এখন যাকে জিজ্ঞাসা করতে সে তো আর জানে না এটা ইমাম মালিকের বাবা। বলতেছে, ভাই, এ তো এমন এক সন্তান, খুব নেককার সন্তান, আমাদের এলাকার ভিতরে নেককার সন্তান, কিন্তু আফসোসের বিষয় হলো তার বাবা তার জন্মের আগেই তার মায়ের চেহারা দেখা অসন্তুষ্ট হইয়া বাড়ি ছেড়ে চলে গেছে। 18 বছর হইয়া যায়, তার বাবা আর ফিরে আসে না। এটাই হলো এই সন্তানটার আফসোস। ইমাম মালিকের বাবার আর বুঝতে বাকি রইল না, এটা হলো আমার সন্তান। ইমাম মালিক চলে গেলেন, খোঁজ নিয়া তার বাড়িতে চলে গেলেন। দরজায় করাঘাত কইরা ওই যুবকটা দরজা খুলে দিছে, বলতেছে, আপনি কে? বলতেছে, তুমি আমাকে চিনবা না বলো, তোমার মা আমাকে চিনবে। তোমার মার কাছে যাইয়া বলো, আমি ওই লোক যেই লোককে তোমার মা বাসর ঘরে বলেছিল, তোমরা এমন অনেক জিনিস আছে যেটা তোমাদের খারাপ লাগে, কিন্তু এর ভিতরে আল্লাহ কল্যাণ রেখা দিছে। আবার এমন অনেক জিনিস যেটা তোমরা পছন্দ করো, কিন্তু এর ভিতরে আল্লাহ অমঙ্গল রেখা দিছে। তুমি তোমার মার কাছে যাইয়া বলো যে বাসর ঘরে কোন লোককে তুমি এই কথা বলেছিলা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার মার কাছে যাইয়া যখন এই কথা বলছে, ইমাম মালিকের মা বলতেছে, ও বাবা, এই লোকটারে ঘরে ঢুকতে দাও, ঢুকতে দাও, এই লোকটা কিন্তু অপরিচিত মানুষ না, এই হলো তোমার বাবা, যে তোমার জন্মের আগে নিজের দেশ ছেড়া আমার চেহারা দেখা অসন্তুষ্ট হয়ে অন্য দেশে চলে গেছে। এবার দেখেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মায়ের চেহারা কিন্তু ভালো ছিল না, টাকা অর্থ সম্পদও ছিল না তার বাপ মায়ের, কিন্তু আল্লাহ তাআলা তার ভিতরে যেহেতু ধার্মিকতা ছিল, ন্যায় পরায়ণতা ছিল, খোদা ভীরুতা ছিল, ধর্ম পালন করে চলতো, এই কারণে আল্লাহ তাআলা এই মহিলার গর্ভ থেকে এমন একটা সন্তান আল্লাহ তাআলা দুনিয়ায় জন্ম দিলেন, যেই সন্তানটা ওই জমানার যুগ শ্রেষ্ঠ আলেম ছিল। সুবহানাল্লাহ। ইমাম মালিকের জমানায় তার থেকে বড় আলেম আর কেউ ছিল না, তার থেকে বড় ফকিহ আর কেউ ছিল না, তার থেকে বড় মুহাদ্দিস আর কেউ ছিল না, তার থেকে বড় মুফাসসির আর কেউ ছিল না ইমাম মালিকের জমানা। এই কারণে বলতে চাই, মা বোন যারা আমার বয়ান শুনতেছেন, আপনার সন্তান নেককার হওয়ার পিছনে, আপনার সন্তান খোদাভীরু হওয়ার পিছনে, আপনার সন্তান সভ্য হওয়ার পিছনে, আপনার সন্তান ভদ্র হওয়ার পিছনে সব থেকে আপনি মায়ের অবদান সব থেকে বেশি। ঠিক কিনা জোরে কন?
আজকেকার মা বোনেরা, ইউরোপের একজন ডাক্তার, সে কয়েকজন গর্ভধারিণী মহিলাকে সামনে নিয়ে একটা কনফারেন্স করেছিলেন। সে গবেষণা করে দেখেছে, যখন সন্তান মায়ের পেটে থাকে, যখন সন্তানের ভিতরে রূহ দেওয়া হয়, তার নাক কান এগুলো তৈরি হয়, তখন মা যা করে তার সন্তানের প্রভাব সন্তানের উপরে পড়ে। মা যদি সন্তান পেটে রাখা সারাদিন যদি ডিশের সামনে বসে থাকে, টেলিভিশন নিয়ে বসে থাকে, এই সন্তানটা জন্মগ্রহণের পরে সেও টেলিভিশনের আশেক হবে, সেও ডিশের লাইনের আশক হবে, সেও মোবাইলের আশক হবে। তখন সে ডাক্তার বলেছিল, তোমরা যদি চাও, সে তো বেদিন ডাক্তার, সে তো আর ধর্মকর্ম বোঝে না, সে বলে তোমরা যদি চাও তোমার সন্তানটা বড় গায়ক হবে, তোমার সন্তানটা বড় চিত্রশিল্পী হবে, চিত্রকার হবে, তাহলে তোমরা মা এখন থেকেই গানের প্র্যাকটিস করো, চিত্র জগতে যায় প্র্যাকটিস করো, তাহলে তোমার সন্তানরা জন্মের পরে সহজেই শিল্পী হয়ে যাবে, গায়ক হয়ে যাবে, চিত্রনায়ক নায়িকা হয়ে যাবে। তো যেই মাটা গর্ভে সন্তান রাখার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দা করে চলবে, হারাম খাবার পেটে ঢুকাবে না, হালাল পথে চলবে, বেগানা পুরুষের সাথে দেখা দিবে না, এই মহিলার পেট থেকে যে সন্তান হবে এই সন্তানটাও নেককার হবে। এই কারণে নেককার সন্তান যদি, ভদ্র সন্তান যদি পাইতে চাই, মাকে ভালো হইতে হবে। আপনি বাবা হিসেবে যারা এখন বিবাহ করেন নাই, একজন নেককার মা সন্তানের কি আপনি উপহার দিবেন, এটাই সন্তানের প্রথম হক। আল্লাহ তাআলা যা কিছু শুনলাম এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই তারা সুন্নাত।